ব্যর্থতা যখন লিটনকে দুমড়ে মুচড়ে দিচ্ছিল, তখন সেই ব্যর্থতার কবল থেকে বের হতে কতই না চেষ্টা, কিন্তু ব্যর্থতা লিটনের পিছু ছাড়ছিলই না। লিটনের ব্যাটে রান নেই, আর সেই রান খরার ফলেই চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে পড়েছে বাদ। কিন্তু লিটন নিজের মাথাটা উঁচু করেছে বিপিএলে ঢাকা ক্যাপিটালসের হয়ে। যেদিন বাদ পড়ল চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে, ঠিক সেদিনই লিটনের ব্যাটে রানের ঝড়। ঢাকা ক্যাপিটালসের হয়ে লিটনের প্রথম টি টোয়েন্টি শতক। ক্যারিয়ারে লিটনের এটাই প্রথম কোনো টি টোয়েন্টি শতক, যেটা লিটনের ব্যর্থতা থেকে নিজেকে প্রমাণ করার একটা বড় উপলক্ষ। লিটনের এই শতক রেকর্ড করেছে, রেকর্ড ভেঙেছে। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার স্বপ্নভঙ্গের দিনে লিটন নিজেকে প্রমাণ করেছে, নিজেকে ছাড়িয়ে গিয়েছে। পিএসএল এর এই আসরে তাই তো লিটনকে নিয়ে মাতামাতি হয়েছে। লিটন বাংলাদেশের এখন পর্যন্ত বিক্রিত তিন ক্রিকেটারের মধ্যে একজন। পিএসএলে করাচি কিংসের হয়ে লিটন মাঠ মাতাবে, নিজেকে প্রমাণ করে আবারও জাতীয় দলে ফিরে আসবে লিটন। এটাই বিশ্বাস লিটন ভক্তদের, এটাই বিশ্বাস বাংলাদেশ ক্রিকেট ভক্তদের।